Hey what's up guys, কি অবস্থা সবার? তো আমি নাজমুল হাসান আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমাদের একটা কোনো চ্যালেঞ্জ বলতে পারো, আবার নাও বলতে পারো, কারণ আমরা আজকে এমন একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি যা একেবারে ইউনিক আর কি, কোনো সময় দেখো নাই মনে হয়। হ্যাঁ, তো আমাদের চ্যালেঞ্জটার রুলস হলো, ভাই ইন্ট্রোতে তো দেখেই ফেলেছো <laughs> ভাই, টিম আপ করে ভাই এনিমিকে ছেঁকা দিয়ে মেরে ফেলা। ভাই যদি সে আমাদের টিম আপ গ্রহণ না করে তাহলে আমরা নিজেই ওকে মেরে ফেলবো গান দিয়ে, ঠিক আছে? আর যদি টিম আপ অ্যাকসেপ্টও করে আর কি, আমাদের প্রপোজাল অ্যাকসেপ্টও করে, তারপরও আমরা মেরে ফেলবো ভাই। এত একটা ডেঞ্জারাস চ্যালেঞ্জের জন্য রেডি থাকবো গাইস। সো ভিডিও ভালো থাকলে একটা লাইক করে দিও। So let's go. আচ্ছা, তো এখানে কি হয়েছে, এখানে আমাদের কোনো এনিমি খুঁজে পাচ্ছিলাম না, তখন আমরা ফ্যাক্টরিতে চলে আসি। আর ফ্যাক্টরিতে চলে এসে দেখি সামনে একটা এনিমি ভাই। তারপর আমরা কি করবো বুঝতেছি না, তখন একটা টিম আপ করার চেষ্টা করি, কারণ আমরা 12 বাজারি চ্যালেঞ্জ করতে যাচ্ছি ভাই। তো আমাদের টিম আপ চাই অ্যাকসেপ্ট করে নিছে ভাই। এখন তো ভাই মরতেই হবে। ভাই একটা টুকি টুকি দেই ভাই, ভাই ইয়ে লো ভাই, ভাই এটাই তো মজা ভাই, 12 ভাতারি চ্যালেঞ্জ গাইস। তো একটা লাইক করে দাও ভাই, ও লাইক করে দিছে, তুমিও লাইক করে দাও। তো <laughs> ভাই দেখতেই পাচ্ছ আমাদের চ্যালেঞ্জটা আজকে একেবারে ইউনিক। তো আমরা শুধু এরকম না গাইস, আমরা এনিমিও মারবো, গান দিয়েও মারবো, এবং টিম আপ করে যদি অ্যাকসেপ্ট নাও করে তাহলেও মারবো ভাই। আচ্ছা, তো এখানে আমরা কোনো এনিমি খুঁজতেছিলাম, পাইতেছিলাম না, বাট আবারও আমরা একটা হিট লিস্ট নিয়ে তারপর তাড়াতাড়ি করে স্পিডটা বাড়িয়ে দিয়েছি আমি। সামনে একটা এনিমি দেখেছি, তো আমরা সামনের এনিমিটাকে, ওই তো এনিমি দেখা যাচ্ছে, তো আমরা সামনের এনিমিটাকে মেরে দিলাম। কারণ আমরা এটাকে আর টিম আপ করা যাবে না, তো আমরা <laughs> ভাই যদি টিম আপ করতে হলে আচ্ছা, তো এখানে কি হয়েছে, এখানে আমরা আবারও ভাই এখানে জোন এসে বলেছে, তো সামনে একটা এনিমি ভাই দেখতে পাচ্ছ, আমরা এনিমিটাকে মেরে দিলাম ভাই। আরে ভাই মারতে পারছি ভাই। আবার ভাই পিছনে একটা এনিমি গ্লো লাগে, কোনো রকম ভাবে এখান থেকে পালালেই ভালো ভাই, জীবন বাঁচে। তো এখানে আমরা নেমে গেলাম। তো ভাই এখানে গাছের পিছিয়ে লুকিয়ে ভাই টিম আপ কর ভাই, টিম আপ করবি নাকি ভাই? আরে ভাই অত দেখছি টিম আপ করার কোনো মুডেই নেই, সমস্যা নেই, আমরা একটু সামনে যাই, তারপরে গানটা নিয়ে ভাই মেরে দিই ভাই, কারণ ও ভাই টিম আপ করবে না। ইয়াস গাইস মেরে দিয়েছি। এখন একটু ভালো লুটমুট করে ভাই এখানে কোনো এনিমি না পেয়ে আমরা এখানে মেলে এসে পড়েছি, কারণ জোন অনেক ছোট হয়ে গেছে আর অ্যাভেলেবেল আছে মাত্র 5 জন ভাই। তো নিচে আমাদের মেলের নিচে এনিমি আছে একটা, ওই তো ভাই দেখা যাচ্ছে একটা ড্যামেজ দিয়ে মারা গেল ভাই, যাক ভালো হয়েছে ভাই। পিছন থেকে মারতেছে ভাই, তো পিছন থেকে আমরা একটা মেরে দিলাম মাকড়সা। তো ভাই ডাইন সাইডে চলে আসছে ভাই, প্রো প্লেয়ার ভাই, তো তাকে মারতে হলো আমাদের এইভাবে। আচ্ছা এখান দিয়ে যাই, তারপর ভাই পিছন দিয়ে ঘুরে গেল, তো এখান দিয়ে একটা মাকড়সা, দেন টুকু, ইয়াস গাইস যাক মারতে পারলাম। তো আমরা একটু লুটপাট করে আর পিছনে যাই, পিছনে আরও অনেক এনিমি আছে ভাই। নিচের এনিমিটাকে দেখাই যাচ্ছে না ভাই, এত দূর ভাই কিভাবে দেখবো। আচ্ছা ওই তো ভাই ওটার উপর থেকে আমাদের মারছে ভাই, ভাই মর মর, এই ভাই ভাই কিলটা চুরি করে নিল ভাই, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, কিল যেহেতু চুরি করেছে আমরা এটার প্রতিশোধ নেবো গাইস। আর মাত্র দুজন আছে। এই ভাই, এই তাকে ভাই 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 কিলটাও চুরি করে নিল ভাই। ভাই লাস্ট পাবলিকটা তো অনেক ডেঞ্জারাস ভাই। দাঁড়া ভাই, তোকে ছেঁকা দিয়ে মারবো। লাস্ট পাবলিকটাকে গাইস ছেঁকা দিয়ে মারবো, কারণ আমরা ভালো বাজারি গাইস। Let's go guys. এখানে আমাদের সামনে সেই লাস্ট পাবলিকটাই চলে এসেছে, তো আমরা টিম আপ করার চেষ্টা করি। গাই ভাই ভাই টিম আপ ভাই ভাই, হ্যালো হ্যালো হ্যালো, এই এই ভাই সেটি আর কি হয়ে গেল ভাই, আমাদের 12 বাজারি চ্যালেঞ্জ ফেল গাইস। কি আর করার, কিছু করার নেই। তো আমরা গাইস নেক্সট রাউন্ডে আমরা আবারও 12 বাজারি চ্যালেঞ্জ পার্ট 2 নিয়ে আসবো। তো তোমরা যদি পছন্দ করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর এবং কমেন্ট করে দিও, তাহলে আমরা 12 বাজারি 2 নিয়ে আসবো, <laughs> যা একেবারে ইন্টারেস্টিং ভাই, মারাত্মক লেভেলে হতে চলেছে আর পার্ট 2, ঠিক আছে? তো সবাই লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।